দেখুন, আমাদের দিনাজপুরকে কেন লিচু শহর বলা হয়ে থাকে। আমি এখন দিনাজপুর শহরের একটা ভবনের ছাদে অবস্থান করতেছি। এইখান থেকে আপনারা চারপাশে যেদিকেই তাকাবেন সব দিকেই লিচুর গাছ দেখতে পারবেন। আর লিচুর গাছগুলোতে কি পরিমাপে লিচুর মুকুল আসছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মুকুল থেকে যদি ফিফটি পার্সেন্টের কমেও যদি লিচু ধরে, তারপরও আমরা সারা বাংলাদেশে এই দিনাজপুরের লিচু আমরা আপনাদেরকে খাওয়াইতে পারবো।
বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি লিচু উৎপাদন হয়ে থাকে আমাদের দিনাজপুর জেলায়। আর এই দিনাজপুর জেলায় শুধু লিচু উৎপাদনের জন্যই বিখ্যাত না, মূলত এই লিচুর যে টেস্টটা আছে অন্যান্য জেলার থেকে অনেক ভিন্ন হয়ে থাকে এবং অনেক সুস্বাদু হয়ে থাকে। মূলত এগুলার কারণেই আমাদের দিনাজপুরের লিচুটা সারা বাংলাদেশে বিখ্যাত হয়ে থাকে। আর এই লিচুর আকারের কথা যদি বলতে যাই তাহলে অন্যান্য লিচুর থেকে অনেকটা বেশি হয়ে থাকে।
এর আগের বারের একটা অভিজ্ঞতার কথা আপনাদের কাছে শেয়ার করি। ধরে নেন আমি একশোটা মানুষের কাছে লিচু পাঠাইছি, তার ভিতর দুই একজন মানুষ কমপ্লেন করছে যে লিচুর কালারটা কিছুটা ডিসকালার হয়ে গেছে। এখন দিনাজপুর থেকে ঢাকা বা চট্টগ্রামে লিচু গেলে একটু সমস্যা হইতেই পারে সামান্য পরিমাপে। আপনাদের যদি কোনো ওয়ে থাকে, আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইছিলাম, সুন্দরবন, এসে পরিবহন, আবার অনেক জায়গায় আমি বাসেও পাঠাইছিলাম। এর থেকে যদি ভালো উপায় আপনাদের কাছে থাকে যে সহজে বা খুব তাড়াতাড়ি আমি আপনাদের কাছে লিচু পৌঁছে দিতে পারবো, সেই যদি কোনো একটা অবস্থা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যদি কখনো দিনাজপুরে আসে থাকেন তাহলে এটা অবশ্যই লক্ষ্য করবেন যে আমাদের দিনাজপুরে আপনি যেদিকেই তাকাবেন সব দিকেই লিচুর গাছ দেখতে পারবেন। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই যে যেদিকেই আপনার দৃষ্টি যাবে সব দিকেই বড় বড় লিচুর গাছ দেখতে পারবেন। দেখেন, যত দূরেই দেখবেন সব দিকেই বড় বড় লিচুর গাছ। আর এই লিচুর গাছগুলোতে কি পরিমাপে লিচুর মুকুল আসছে দেখতেই পাচ্ছেন। মহান আল্লাহ তাআলা প্রতিবারে আমাদের দিনাজপুরে মানে আমাদের দিনাজপুরে কি পরিমাপে লিচু দিয়ে থাকে। আর দিনাজপুরের লিচু সারা বাংলাদেশে বিখ্যাত, সেটা আপনারা সবাই জানেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে দিনাজপুরের লিচু সম্পর্কে গত বছরে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। লিচুর অনেক ভাগের ভিতর সবথেকে ভালো যে লিচুটা হচ্ছে সেটা হচ্ছে চায়না থ্রি লিচু। এই যে ছোট গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার লিচু অনেক ভালো হয়ে থাকে, এটা হচ্ছে চায়না থ্রি। আর লিচুগুলা অনেক বড় বড় হয়ে থাকে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলাকে বলা হয় মাদ্রাজি, বোম্বে আছে, এগুলা মোটামুটি ভালো। তবে এই চায়না থ্রি লিচুটা অনেক সুস্বাদু এবং বিচিটা অনেক ছোট হয়ে থাকে।
যারা আপনারা লিচুর অরিজিনাল স্বাদটা নিতে চান তারা অবশ্যই লিচুর সিজনে আমাদের দিনাজপুরে এসে যাবেন, তাহলে অবশ্যই লিচুর আসল স্বাদটা নিতে পারবেন।
আর এগুলো লিচু তো হচ্ছে শহরের ভিতরে, শহরের ভিতরে বড় বড় বাগান নাই, জাস্ট এক জায়গায় দশ পনেরোটা করে লিচুর গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর শহরের বাইরে মানে যেগুলো থানা আছে, বিরল, চিরির বন্দর আছে, সেতাবগঞ্জ আছে, বীরগঞ্জ আছে, সদরেও আছে, এখানে বড় বড় বাগান আছে অনেক বড় বড়, যেখানে বিঘার উপর বিঘা আমাদের মানে লিচুর গাছ আছে এখানে। এগুলো তো ছোট ছোট, মূলত ওইখান থেকেই সারা বাংলাদেশে আমাদের লিচুর যে চাহিদাটা পূরণ করা হয়।
আর যারা যারা আপনারা এর আগের মতো এর আগের বারের মতো আমার কাছ থেকে লিচু অর্ডার করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করতে পারেন। তবে বাস আর কুরিয়ার সার্ভিস ছাড়া কোনো ওয়ে নাই। বাসে পাঠালে একদম লিচুটা যেমন দেখবেন তেমনই পাবেন, নিখুঁত পরিমাপেও ভেজাল পাবেন না। আর কথা হচ্ছে সব জায়গায় বাসে কিন্তু লিচু নিয়ে যায় না, এটাই হলো সমস্যা। আর এই প্রসেস ছাড়া আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে নিতে হবে, মানে কুরিয়ার সার্ভিস যদি আজকে লিচুটা আমি দিই আপনি কালকে পেয়ে যাবেন। আর লিচুর টাকা সবাইকে দেওয়ার আগে অবশ্যই সাবধান থাকবেন, কারণ এর আগের বার এরকম ভেজাল অনেক হয়েছে। আমার অনেক কাস্টমারের সাথে আমি কথা বলছিলাম যে তাদের অনেক টাকা মানে মেরে দিয়েছে, মানে অনলাইনের মাধ্যমে টাকাটা নেওয়ার পরে সে ওনাকে ব্লক করে দিয়েছে, আমি অনেক দেখছি। সো একটু সতর্ক থাকবেন, যাচাই করে টাকা দেওয়ার চেষ্টা করবেন।